বন্ধুরা, আমি আসছি টেকনাফ থেকে নীলা ইউনিয়নে। নীলা ইউনিয়ন থেকে প্রায় ভিতরে এক যে রাস্তাটা আছে সেটা হচ্ছে পাহাড়ের কোল ঘেঁষে একটা চলে আসছে। আমরা পাহাড়ের চূড়ায় আছি বর্তমানে। অনেক আঁকা বাঁকা পাহাড়ি রাস্তার মিডিল দিয়ে আমরা আসছি পাহাড়ের মধ্যে দিয়ে। অনেক উঁচু উঁচু পাহাড় এখানে, প্রায় আমরা আছি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় এক হাজার ফিট উপরে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে সমুদ্র, এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্র, মেরিন ড্রাইভ জুম করে দেখলে দেখা যাচ্ছে যে সমুদ্র এবং মেরিন দেখা যাচ্ছে। এখানে শিক্ষার কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। আর এই পাশে শ্যামলাপুরের অনেক দূরে শ্যামলাপুর আছে। আমরা এখানে পতাকা নিয়ে উড়াচ্ছি, বিজয় পতাকা, আজকে স্বাধীনতার মাসে স্বাধীন পতাকা উড়াচ্ছি। অনেক গিরিপথ পাড়ি দিয়ে আজকে আমরা এখানে আছি। সেই কাঙ্ক্ষিত উদ্দেশ্য আমাদের যে ছিল যে এখান থেকে আমরা পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখব, সমুদ্র দেখব, পাশাপাশি আমরা হাতি দেখব। কিন্তু আসলে সমুদ্র, শুধু সমুদ্র দেখলাম, এখান থেকে কিন্তু হাতি দেখার সৌভাগ্য এখন আমাদের হয় নাই। আমরা এখান থেকে দেখতে পাইছি হাতির মল দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এখানে আশেপাশে অনেক হাতি আছে। এই যে দেখেন, এইগুলা দিয়ে হাতি ওঠানামা করে, এই হাতি ওঠানামা করে এইগুলা রাস্তা। এই যে মল দেখতে পাচ্ছেন অনেক, এখনই কিছুক্ষণ আগে মল ত্যাগ করছে হাতিরা। এখানে সকালবেলা হয়তো আসছিল, এখন চলে গেছে তারা এদিক দিয়ে। এই যে হাতির অনেক মল দেখতে পাচ্ছেন, এই হাতির মল আছে, কিন্তু হাতি আসলে আমরা দেখতে পাচ্ছেন এই ভিতরে অনেক গিরি পথ, হাতিরা কিন্তু পাহাড় বেয়ে সুন্দর উঠতে পারে আবার নামতে পারে। এই নিচে হয়তো বা হাতি আছে, আমরা হাতি খুঁজে দেখতে পাচ্ছি না, ভিতরে জঙ্গল অনেক, যার কারণে হাতি দেখতে পাচ্ছি না, ভিতরে নামতেও পারতেছি না, কারণ আমাদের নামা সম্ভব না। হাতিরা আবার এই পাহাড় বেয়ে উঠে আবার নামে, সুন্দর করে তারা উঠে নামে, উঠে নামা করে, কিন্তু আমরা নামতে পারতেছি না, উঠতে পারতেছি না।
এখন তো আসতে
আমার ফ্রেন্ড জোবাইয়ের সাথে আছে ফ্রেন্ড ফরিদুজ্জামান ফরিদ। এখানে আমরা তিনজন মিলে একটা ট্যুর দিছি, বিজয় ট্যুর। গত ষোলো তারিখে আমাদের যে বিজয় ট্যুরটা ছিল সেখানে আমরা তুমব্রু, নাইক্ষ্যংছড়ি হয় ওইদিক কক্সবাজার, রামু এদিক গেছিলাম, কিন্তু আসলে ওইদিক নেটওয়ার্কের অভাবে আমরা ওইদিকে আমরা লাইভে আসতে পারি নাই। আজকে আমাদের এখানে ফুল নেটওয়ার্ক পাচ্ছে পাহাড়ের উপরে। এখানে রবি নেটওয়ার্ক ভালো পায় আপনারা জানেন।
আরো
ফরিদ এখানে লাফালাফি করতেছে।
আরেকবার স্লো মোশনে এটা।
আমাদের যে কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য ছিল, আমাদের যে উদ্দেশ্য আমরা হাসিল করতে পেরেছি, কিন্তু আসলে হাতি দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর জায়গা, অনেক রিক্সেবল জায়গা, পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে চলে গেছে একবারে সমুদ্র মেরিন ড্রাইভে। আসলে অনেক দুর্গম জায়গা এগুলো, সহজ মানুষ দেখতে পাবেন না।
অনেক হাঁপিয়ে গেছি, আস্তে আস্তে মাঝখানে দুই চারবার রেস্ট নিয়ে নিয়েছি যাতে যাত্রা পথে সমস্যা না হয়। খাবার পানিও নিয়ে আসি নাই, গলা শুকায় কাঠ হয়ে গেছে একেবারে, কারণ পানির অভাব অনেক এদিকে, পানি পাওয়া যায় না। বর্ষাকালে আসলে এগুলাতে পানির ঝর্ণা থাকতো, এখন ঝর্ণাগুলো সব শুকিয়ে গেছে। কারণ হচ্ছে যে এখন শীতকাল, পানি থাকে না ঝর্ণার, যার কারণে। এর আগে আমি অল্প আসছিলাম, আসে পানি ঝর্ণার পানি খেয়ে গেছিলাম বর্ষাকালে আসছিলাম তখন। কি জানি দেখা যাচ্ছে এখানে হাতির মধ্যে দেখা যাচ্ছে নিচে চলে গেল, সম্ভবত এটা হাতি, এখানে হাতি ছিল, এখানে হাতি নিচে চলে গেছে, দেখা যাচ্ছে না, ছোট হাতির বাচ্চা ছিল মনে হয়। এই হাতি আবার অনায়াসে পাহাড় দিয়ে সুন্দর করে নামতে পারে আর পাহাড় দিয়ে উঠতে পারে, যদিও তাদের শরীর অনেক মোটা তাজা ভারী। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়, হাতির রাস্তা না, এগুলা অনেক গিরি রাস্তা, গিরি খাদ, এগুলা হাতির রাস্তা না হচ্ছে এগুলাই। আমরা আমি একটু আরেকটু ভিতরে যাই, দেখি হাতির দেখা মেলে কিনা। এই রাস্তাগুলো দিয়ে হাতিয়া যাওয়া আসা করে মূলত। এটা নীলা থেকে পশ্চিম পার্শ্বে একবারে পাহাড়ের মিডিলতম পাহাড়ি অঞ্চল জায়গা চলে আসে। আমরা প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার নীলা থেকে পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে এখানে আসছি। এখান থেকে আবার চার পাঁচ কিলোমিটার হচ্ছে যে মেরিন ড্রাইভ সাগর। হাতি দেখা যাচ্ছে না ফরিদ ভাই, হাতি দেখা যাচ্ছে না, হাতি আছে নিচে, বুঝছেন? হাতির নিচে আছে, দেখা ওই ওই জায়গায় হাতি পায়খানা করছে কিছুক্ষণ আগে, কাঁচা আছে এখনো ওই যে ওই জায়গাটাতে। আমরা সর্বোচ্চ চূড়ায় নাই, কারণ উপরে আরেকটা চূড়া আছে, উপরে অনেক উঁচা, ওই চূড়াটা ওঠা অনেক দুর্গম হবে। তাও চেষ্টা করব যদি আমরা ওখানে উঠতে পারি। সাথে আছে এরশাদ ভাই। এরশাদ ভাই তো এগুলোতে আসতে পারবে না, কাজের ব্যস্ত মানুষ, সারাদিন কাজ করে ব্যস্ত থাকে। এই যে এখানে কিছুক্ষণ আগে হাতি মনে পায়খানা করছে জুবের।
চিপে দিলে হবে, ফ্ল্যাগটা উড়াবো খালি।
এই দোস্ত আস্তে পড়ে যাবে। আমাদের জুবাইর এখনই পড়ে যাচ্ছিল পা পিছলে।
না এটা গ্যাপ
রিস্ক তো একটু সবসময় সাবধানে থাকতে হবে, একবার তুই এক হাজার নিচে ফুট চলে যাবি। সে পতাকা আছে আমাদের এখানে। এরশাদ ভাই, তো আপনি তো লাইনে আছেন, ধন্যবাদ লাইনে থাকার জন্য। আপনি সরাসরি আসলে আরো ভালো হতো। আমাদের সাথে আছে সোহেল রানা, সাথে আছে সেলিম,
আবার নেন, আবার নেন। রেডি
মিসবা মিসবা আছে আমার ফ্রেন্ড।
বলেন।
টেকনাফ থেকে টেকনাফ টেকনাফের একটা ইউনিয়ন নীলা, নীলা ইউনিয়ন থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার আমরা রাস্তায় হেঁটে হেঁটে এ পর্যন্ত আসছি। এখানে শুধুই পাহাড়, পাহাড় ছাড়া এখানে কিছু নাই। দূরে মেরিন ড্রাইভ সাগর দেখা যাচ্ছে, এক পাশে সাগর আর এক পাশে হচ্ছে নীলা, মায়ানমার। নীলার পাশে মায়ানমার, এই পাশে হচ্ছে মিডিল হচ্ছে পাহাড়। তো আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ।
চল, ওই যে মোটরসাইকেল লাইট দেখতেছেন, গ্লাসের মধ্যে পড়তেছে যে মাইক্রো মোটরসাইকেলের গ্লাস।
তো কিছু বলবেন কেউ আমাদের ফ্রেন্ডের উদ্দেশ্যে?
আসলে অসাধারণ একটা বিজয় আমাদের। বিজয়ের মাসে টেকনাফের নেটং Hill আমরা আজকে তিন বন্ধু মিলে বিজয় করলাম। আমরা সর্বোচ্চ চূড়ায় আছি, সর্বোচ্চ চূড়া থেকে নিচের দিকে আসছি একটু, আরো মানে মনে হচ্ছে এটা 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 সর্বোচ্চ চূড়া।
সর্বোচ্চ জোড়া।
আমরা চেষ্টা করব এটার উপরে যাওয়ার জন্য এবং ফ্ল্যাগটা ওখানে নিয়ে ছবি তোলার জন্য। থাকেন, যদি ওখানে নেটওয়ার্ক পাই আমরা আবার লাইভে আসবো। এই আর কি, খুব ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে আবার ফিরে যেতে পারি।
Thank you,
ধন্যবাদ সাথে থাকার জন্য।
সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।